যদি বলি মাত্র 20 টাকা দিলে তিনটে পরোটার সাথে এরকম লাল লাল খাসির চর্বির ঘুগনি অথবা এই আলুর দমটা পাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি ঢপ মারছে বলে এড়িয়ে যাবে? না, আজ আর বাজার করে খাওয়ার ভিডিও নাই। রোজ এত টাকা খরচা করলে কচুরি ম্যান এবার পথে বসে যাবে। দোকানটির বয়স মাত্র 1 মাস হলো। হ্যাঁ, রাকেশদার বিথিকা বৌদির ছোট্ট এই দোকানটিতে আজ ফিসফিস ম্যানের নজর পড়ে গেল। বৌদির হাতের রান্না কিন্তু বেশ ভালো, তবে সবাই তো আর ক্যামেরার সামনে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। আমাদের বেলুর লালাবাবু সাইরি রোড ধরে 56 নম্বর বাস স্ট্যান্ড লাগোয়া বেনামি দোকান থেকে আজ ঘুরে যাই। চলো।
কতদিন হয়েছে? এক মাস। এক মাস হয়েছে। তুমি আর দাদা দুজনে মিলেই চালাও।
সকালে ঘুগনি, পরোটা, আলুর দম, ডিম কষা, ডিম সিদ্ধ।
আচ্ছা, ঘুগনি, পরোটা, আলুর দম, ডিম কষা। আজকে তো তুমি খাসির চর্বি ঘুগনি করেছো। রোজ করো নাকি?
হ্যাঁ, রোজ।
আচ্ছা, রোজ করো। মানে প্লেনটাও থাকে আর খাসির চর্বিটাও থাকে, যে যেটা খাবে।
পরোটা 3টে 20 টাকা।
ঘুগনিও নিতে পারে বা আলুর দমও নিতে পারে। ডিমের মামলেট কত?
10 টাকা।
10। ডিমের মামলেট না, মামলেট মানে 15 টাকা, ডিম সিদ্ধ তো 10 টাকা।
আচ্ছা, 15। সকাল 6টা থেকে 12:30।
চলো এবার খাই। আজ যে শনিবার সেটা একটু ভুলে যাই। আর ঘুগনির মধ্যে খাসির চর্বি ছিল কিন্তু অনেকটাই, পরোটাগুলো বেশ বড়। আমি তো ঘুগনি আলুর দম দুটো দিয়ে বেশ ভালো খেলাম। সাবস্ক্রাইব তো করবে না। এরকম ডিম সিদ্ধ দিয়ে খাসির চর্বি কখনো খেলে কমেন্টে জানাতে পারো। বাই।